নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো এবং তোমার বাগানের প্রতিটা গাছও ভালো আছে। বন্ধুরা, এই শীতের সময় তোমরা প্রত্যেকে অনেক অনেক গাছ করছো এবং সেই সব গাছের মধ্যে আমাদের জবা গাছ কিন্তু পুরো সারা বছর ফুল দেয় এবং হাইব্রিড জবাগুলি এই শীতের সময় আরও সুন্দর কালার হয়ে অনেক অনেক বেশি আমরা ফুল পাই। তার জন্য বিশেষ কিছু খাবার এবং পরিচর্যার দিকে লক্ষ্য রাখলেই আমাদের গাছে কিন্তু অসংখ্য কুঁড়ি আর ফুলের দেখা আমরা কিন্তু পাই। গাছের সতেজ রাখার জন্য গাছের কিছু পরিচর্যা প্রয়োজন, খাবার প্রয়োজন। গাছের তোমার পাতা হলুদ হবে না এবং এই যে কুঁড়ি, তোমাদের অনেকেরই গাছের কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে, সেগুলো কেন যায়? ঠিকঠাক মতো গাছে তোমরা খাবার প্রয়োগ করতে পারো না, গাছের যত্ন করতে পারো না। তোমাদের কিন্তু এই শীতকালে অতি প্রয়োজন গাছের জলের দিকে প্রয়োজন একদম নজর রাখতে হবে। গাছে যদি তোমরা জল বেশি দাও তোমাদের কিন্তু গাছের কুঁড়ি ঝরে যায়। তার একটা কারণ কিন্তু পাতা বেশি হলুদ হয়ে যায় গাছে অনেক সময় তোমরা শীতকালে যদি বেশি জল দিয়ে দাও। অনেকেরই ভুল ধারণা আছে যে গাছে আমাদের প্রতিদিনই জল দিতে হবে, কিন্তু না বন্ধুরা, শীতে সমস্ত ফুল গাছেই জল কম লাগে। আর বিশেষ করে জবা বা আমরা সিজনাল যে শীতের ফুল গাছগুলো করছি, প্রতি গাছেই কিন্তু আমাদের জল মেপে মেপে এই সময় দিতে হয়। তোমাদের এই সময় ভাবতে হবে তোমাদের কি করে তোমরা প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি আনতে পারো আর ফুলের সংখ্যা আরও অনেক বেশি বাড়াতে পারো। গাছে তোমাদের পাতা হবে সবুজ, ঘন, সতেজ। এবং এই সময় পোকামাকড়ের দিকেও নজর রাখতে হয়, কারণ এই বিশেষ বছরের এই সময়টিতে পোকামাকড়ের উপদ্রব বেশি থাকে। বন্ধুরা, এমন একটি খাবার আজকে তোমাদেরকে বলবো, সেই খাবারটি দিয়ে আমি অনেক বেশি ফল পেয়েছি, সেটাও তোমাদেরকে জানাবো যে তোমরাও তোমাদের গাছে এত অসংখ্য অসংখ্য কুঁড়ি তোমরা গাছে আনতে পারো এবং গাছে ফুলও ফোটাতে পারো। মেনলি আমাদের সমস্ত গাছের জন্য যে মেন খাবার নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস, এইগুলি গাছে যেমন বৃদ্ধি ঘটায় এবং ফুল ফল আনতে সাহায্য করে এই তিনটি খাবার। কিন্তু এই তিনটি খাবারের বাইরেও আমাদের আরও যে কটি নিউট্রিয়েন্টস আছে গাছের জন্য, সেই কটি খাবারও গাছকে দিতে হয়। তা নাহলে গাছের খাবারের অপূর্ণতার জন্য গাছের কুঁড়ি ঝরে যায়, পাতা হলুদ হয়ে যায় এবং গাছে কুঁড়ির দেখাও কম পায়, পাতা কম হয়, পাতা বাড়তে থাকে না গাছের, শাখা পোশাখা তো দূরের কথা। তখন সেই রকম পরিপূর্ণ একটা গাছের খাবার তোমাদেরকে আমি আজকে তোমাদেরকে বলে দেবো, যেটা তোমরাও ব্যবহার করে তোমাদের গাছে অসংখ্য অসংখ্য ফুল ফোটাতে পারো। তবে বন্ধুরা, এখন শীতকাল যেহেতু গাছের ফুলটা একটু দেরিতে ফুটছে, মানে কি ফুলের পাপড়িটা মেলছে একটু দেরিতে, এটা হয়। এবং আরও একটা পাওনা ওদের শীতকালে এইরকম হাইব্রিড জবাগুলি কিন্তু আজকে ফুটলে কালকে কিন্তু নেতিয়ে খসে পড়ে যায় না, কালকেও কিন্তু ফুলটা বেশ ভালো সতেজ থাকে আমাদের। দেখো অসংখ্য অসংখ্য কুঁড়ি গাছে তোমরা দেখছো, আমি এই খাবারটা দিয়েই কিন্তু এত কুঁড়ি আমার গাছে এসেছে, তোমাদেরও কিন্তু বন্ধুরা আসবে। তোমরাও এটি পরিচর্যা করো, গাছকে এইভাবে খাবার দাও। এই সেকেন্ডারি খাবারগুলো গাছের অতিরিক্তভাবে নয়, কিন্তু গাছের দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। দেখো, প্রাইমারি খাবার তো নাইট্রোজেন, ফসফরাস, পটাশ আমরা গাছকে দিয়েই যাচ্ছি না, কিন্তু গাছের এর বাইরেও আমাদের অনেক খাবার আছে যে ষোলোটা নিউট্রিয়েন্টস গাছের যে প্রয়োজন সেগুলি কিন্তু গাছকে দিতে হবে। যেহেতু আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল চাইছি, গাছকে অনেকটা শক্তি ক্ষয় করে গাছকে নিজেকে তৈরি হয়ে গাছে কুঁড়ি আনতে হচ্ছে এবং সেই ফুলগুলো ফোটাতে হচ্ছে, তাহলে তার কতটা খাবার প্রয়োজন। এবার সেই রকম পরিপূর্ণ খাবারের সন্ধান আজ তোমাদেরকে দেবো বন্ধুরা। আমি দিয়েছি, আগে আমি ফল পেয়েছি, তাই তোমাদেরকেও আমি জানিয়ে দিচ্ছি। তোমরা কি করবে দেখো, প্রথমে তোমার যে গাছটিতে অনেক দিন তোমরা যেরকম ফুল চাইছো সেরকম তোমরা ফুল পাচ্ছ না,
তোমরা কি করবে? প্রথম তো তোমরা রোদ্দুরেও রাখছো, জলও মেপে দিচ্ছ, খাবারও দিচ্ছ, কিন্তু সেই পরিমাণ তোমরা ফুল গাছে ফোটাতে পারছো না। বন্ধুরা, আজকেই তোমাদেরকে জানিয়ে দেবো সেই রকম খাবারের সন্ধান। দেখো কত কুঁড়ি গাছটিতে, কত কুঁড়ি। তোমরা এই এত কুঁড়ি গাছে এমনি নয়, গাছের খাবার ভালো রকম দিতে হয়েছে। সেটা কী খাবার? দশ দিন অন্তর অন্তর আমি খাবারটি দিচ্ছি এবং কীভাবে সেটা প্রয়োগ করছি এবং খাবার দেওয়ার পর কী করছি সেটাও সম্পূর্ণটা আজকে জানিয়ে দেবো। তোমরা তোমরা যে টবে তোমাদের গাছটি আছে, অনেক দিন তোমাদের ফুল সেভাবে ফুটছে না, প্রথমেই বলবো যে মাটিটাকে খুঁচিয়ে ওপরের মাটিটা কিছুটা তুলে নাও বন্ধুরা। ওপরের মাটি তুলে নাও। হ্যাঁ, জবা গাছের যেহেতু শিকড় ওপরে চলে আসে, তার জন্য তোমরা মাটিটা তোলার সময় হয়তো শিকড়ের দেখা পাবে, তাতে তোমাদের কোনো গাছের ক্ষতি হবে না বন্ধুরা। তোমরা কি করবে যে মাটিটা বেশ কিছুটা ভালো রকম তোমরা তুলে নেবে। প্রথমে মাটি তুলে নেওয়ার পর তোমরা একটা মিশ্র খার, মানে সার যেটা গাছের জন্য খাবার ফার্টিলাইজার, তোমরা সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যবহার না করা চা পাতার সাথে কয়েকটি উপাদান তোমরা মিশিয়ে নাও, বেশ কিছু না, সেগুলো খুবই সামান্য। আমরা গাছের জন্য এগুলো আমরা রেখেই থাকি বাড়িতে, এবং তার তার সাথে রান্নাঘরের এই যে চা পাতা যেটা আমরা ব্যবহার করছি না, সেই রকম চা পাতা আমরা যেটা ইউজ করিনি এখনও, সেই চা পাতা তোমরা প্রতি গাছের জন্য এক চামচ করে নিলে, একটা প্লেটে নিলে, তার সাথে আরও কী কী মেশাবে তোমরা দেখো। গাছের এই যে এই যে নাইট্রোজেনে পরিপূর্ণ গাছের এই চা পাতা নিলে, তার সাথে এই যে গাছের ব্যবহার না করা চা পাতা নিলে তার সাথে অবশ্যই তোমরা হলুদটা নেবে, হলুদটা অবশ্যই নেবে এবং তার সাথে নেবে নিম খোল। এগুলো সব তোমরা প্রতি গাছের জন্য হাফ চামচ নেবে। আমি কয়েকটা গাছে দেবো বলে এতটা করে নিয়েছি। প্রতি গাছের জন্য এক চামচ করে নেবে চা পাতা, হাফ চামচ নেবে নিম খোল, একটা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্টস, কারণ মাইক্রো নিউট্রিয়েন্টস তোমাকে দিতেই হবে গাছে। এই নিউট্রিয়েন্টসগুলো যদি না দাও গাছে, গাছের তো খাবারের অভাব পড়ে যাচ্ছে। তার সাথে নেবে খোল, যেটা আমাদের সরিষার খোল, সেটা গুঁড়ো নেবে, হলুদ নেবে, হলুদ নেবে আর এই যে নিম খোল, নিম খোল হাফ চামচ করে নিলে। আর সর্ষের খোল এই সময় যে কোনোভাবে গাছে দাও,
গুঁড়ো করে দাও, জলে গুলে দাও, কিন্তু আমি এটা তোমাদেরকে অবশ্যই বলবো, আমি এটা দেওয়ার পদ্ধতিটা অন্যরকম করেছি। দেখো, মাইক্রোনিউট্রিয়েন্টস গ্র্যানুয়েলস আকারে যে তোমরা দানা আকারে যে বাজারে পাওয়া যায়, যে কোনো একটা, এটা জৈব জৈব আমি এটা কিনেছি, হ্যাঁ, ফাইটোজাইম আছে, মোমোমিল আছে একটা, যে কোনো সাগরিকা দানা আছে, সিউইডস, প্রতিটা তোমাদের গাছের জন্য এক চামচ নেবে, হলুদ এক চামচ নেবে, নিমখোলটা তোমরা ডাস্ট করে নেবে এই সময়, গুঁড়ো গুঁড়ো দাও তোমরা। প্রতিটা জিনিস ভালোভাবে মিক্সড করো, ভালোভাবে সুন্দরভাবে মিক্সড করো, একে অপরের সাথে যাতে মিশে যায় জিনিসটা। এটা সরাসরি তোমরা গাছের গোড়ায় দিতে পারো, এতে তোমাদের ক্ষতি হবে না। তবে হ্যাঁ, এরপর তোমরা কি করবে, এই গাছে তো এটা দিলে, মাটি তুলে নিলে, তারপর এটা আমি দেখো, এটা আমার বারো ইঞ্চি টব, আমি এটা দু মুঠো দিচ্ছি গাছটা, যেটা দশ ইঞ্চি সেটা দেড় মুঠো বা এক মুঠোও দিতে পারো, অসুবিধা নেই। আর আরও ছোটো হলে আরেকটু কম দেবে। তাই এটা বারো ইঞ্চি টব বলে আমি দু মুঠো দিচ্ছি। এটা গাছের গোড়ায় সরাসরি দিতে পারো, কোনো অসুবিধা হবে না বন্ধুরা, অতিরিক্ত ভালো ফল পাবে। তোমার জবা গাছের জন্য তুমি অবশ্যই এটা করে দেখো, অনেকগুলো সমস্যা থেকে সমাধান হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল তুমি নেবে। তারপর ছড়িয়ে দিলে, এটা কি ছড়াচ্ছি, এটা ছড়াচ্ছি গোবর সার, কাউডাং কম্পোস্ট, বা তোমরা ভার্মি কম্পোস্টও নিতে পারো এর পরিবর্তে, যেটা তোমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপর দিচ্ছি কি, যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সেই মাটি থেকে অল্প কিছুটা, এটা তো ভালোই মাটি না, আমার অসুবিধা তো নেই, ওই মাটিটার থেকে আমি কিছুটা মাটি ওপরে ছড়িয়ে দিলাম, ভালো রকমভাবে চাপা দিয়ে দিলাম, ভালো রকমভাবে। এর ভেতর ডিকম্পোস্টও হবে, শিকড়ে সরাসরি খাবারটা ভালো রকম যাবে এবং গাছ সেটা তাড়াতাড়ি গ্রহণ করে সারা গাছের মধ্যে শাখা প্রশাখায় ভালো রকম খাদ্য চলাচল করে নেবে। এবার তুমি অবশ্যই সমস্ত খাবারের পর যেমন জল দিতে হয়, তুমি তো জল দিয়ে দেবে, দিয়ে এটা গাছের রোদ্দুরেই রেখে দেবে তুমি। তারপর দুই তিন দিন বাদে একটু উস্কিয়ে দেবে মাটিটাকে আবার সুন্দরভাবে। এটা করে দেখো বন্ধুরা, আমি তো ফল পেয়েছি এবং আমি যেগুলো করি তোমাদেরকে আমি অবশ্যই সেই পরিচর্যা দেখাই যে আমার গাছে কি করে এত কুঁড়ি এলো বা এত সুন্দর গাছ তোমরা দেখছো।
তোমরাও এটা করো বন্ধুরা, তোমরাও ফল পাবে অবশ্যই। এই রকমভাবেই প্রতিটা ধাপে ধাপে এইভাবে করো, করে দেখো দশ দিন অন্তর অন্তর এই খাবারটাই দাও, দিয়ে দেখো। তারপর তো লিকুইড খাবার আছে বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়ে। তোমরা যারা আমার পাশে ছিলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা, প্লিজ তোমরা পাশে থেকো অবশ্যই।